হাই গো গাঁথবো মালা মোহনের সুখে বাগানে বসিয়া গো, বাগানে বসিয়া।
অপেক্ষা করো, অপেক্ষা করো সিংহাসন, কিছুদিনের মধ্যেই এই মন্ত্রী জং বাহাদুর তোমার উপর উপবেশন করবে। আপনি আবার দ্বিতীয় দ্বার গ্রহণ করবেন কিনা?
মন্ত্রী জং বাহাদুর, আমি তো বলেছি আমি রানী রাজ লক্ষ্মীর সঙ্গে কথা দিয়েছি, আমি আর দ্বিতীয় ধার গ্রহণ করতে পারবো না।
মহারাজ, মহারাজ, আপনি এই ধর্মরাজ্যে বসে, এই সিংহাসনে বসে একদিন ধর্মে অধর্মের বিচার করেছিলেন। আপনি বলেছিলেন ধর্মকে আগলে রেখে আপনি ওই অগ্নিকুণ্ডে ঝাঁপ দিতেও দ্বিধাবোধ করবেন না মহারাজ।
মন্ত্রী জং বাহাদুর, তুমি বারবার একটি কথাই আমাকে বলছ মন্ত্রী জং বাহাদুর, আমি যে রানী রাজ লক্ষ্মীর সাথে কথা দিয়েছি আমি আর কখনো দ্বিতীয় দ্বার গ্রহণ করব না, কিন্তু রাজ্যের প্রজা সাধারণ না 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 না, আমি যে কোনো কিছুই বুঝতে পারছি না।
আজ্ঞে মহারাজ।
আমি দ্বিতীয় ধার গ্রহণ করব নাকি রানী রাজ লক্ষ্মীর সুখ আহত বুকে আঁকড়ে রেখে সারা জীবন কাটিয়ে যাব? মন্ত্রী জং বাহাদুর,
মহারাজ,
আপনি আমাকে সাত দিনের সময় দেন। এই সাত দিন আমি ভেবে চিনতে দেখব আমি দ্বিতীয় ধার গ্রহণ করব কি না।
রাজা ধনপতি ধীরাজ, তোমাকে দ্বিতীয় দ্বারে গ্রহণ করতে হবে। আমি তোমাকে করাবো, আমি তোমাকে করাবো রাজা ধনপতি ভাই। আমি দেখবো ওই সেনাপতি মীর কাসেম আলী খান কেমন করে আমার পোতের কাঁটা হয়ে দাঁড়ায়। আমি একটা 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 করে কাঁটা তুলে ফেলবো।
কেন না আমি প্রতিনিয়ত স্বপ্নে দেখি আমি কবে বসবো, আমি কবে বসবো এই ধর্মপুরের রাজ সিংহাসনে। সিংহাসন আমাকে প্রতিদিন হাত ছানি দিয়ে ডাকে, সিংহাসন, সিংহাসন। অপেক্ষা করো, অপেক্ষা করো সিংহাসন, কিছুদিনের মধ্যেই এই মন্ত্রী জং বাহাদুর তোমার উপর উপবেশন করবে। মা, মারে, এই মা, মা, তুই কি শুনতে পাচ্ছিস তোর এই অদম সন্তানের কথা? তুই যদি শুনে থাকিস মা, আমি তোকে কথা দিচ্ছি মা, আমি তোকে জবান দিচ্ছি, তুই যদি আমার মনের বাসনাটা পূরণ করে দিস, আমি তোর নামে জোড়া পাঠা বলে দেব।
চোখের তারাই রং লেগেছে, এখন কোনো কষ্ট নেই, নেই কোনো ভাবনা, এমনি ভাবে দিন কেটে যায় যাক না, হাই এমনি ভাবে দিন কাটে যায় যাক না। ও বাবা আব্দুল আলিম, তুমি তো আমাকে বাঁচিয়ে রেখেছো বাবা আব্দুল আলিম। তুমি যদি না থাকতে বাবা, আমার জীবনটা যে কোন পথে গেত বাবা। তাই তো তোমার পথ ধরে আমি বেঁচে আছি। হাই রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বায়া যায়। আই রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বায়া যায়। ও বাবা, মদ খায়া রাস্তায় চললি, ও বাবা, মদ খায়া রাস্তায় চলে মানুষ গরু সমান দেখি, মদ খায়া রাস্তায় চলে, মদ খায়া রাস্তায় চলে মানুষ গরু সমান দেখি, বাজার দেখি হেই বাজার দেখি তাল গাছের গাই রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বায়া যায়। হায় রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বায়া যায়। বেদা মাছে কাদা খায়, পুঁটি মাছে পান চাবায় বাবা। বেদা মাছে কাদা খা, পুঁটি মাছে পান চাবা, ফুটকা শালা ওই ফুটকা শালা দাঁত বিজলায়া শ্বশুর বাড়ি যাই রে মনুয়া মাঝি, মোদের নৌকা পাহাড় বায়ে যায়। ভাই রে মনুয়া মাঝি, মোদের নৌকা পাহাড় বায়ে যায়। মদ খায়া ঘুরে ফিরে, ও বাবা, আয় আয় আয়, মদ খায়া ঘুরে ফিরে পুলিশ দেখা ভয় না করে, মদ খায়া ঘুরে ফিরে, হায় হায় হায়, মদ খায়া ঘুরে ফিরে পুলিশ দেখা ভয় না করে রে, ডান্ডা মেরে ঠান্ডা করে দেয় রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বায়ে যায়। হায় রে মনুয়া মাঝি, মদের নৌকা পাহাড় বায়ে যায়। হায় রে মনুয়া মাঝি মদের নৌকা পাহাড় বায়া যায়। বাবা আব্দুল আলিম, তুমি তো আমাকে সঠিক পথে নিয়ে এসেছো। এত সুন্দর ফুলের বাগান, এই কোন ফুলের বাগানে ঢুকে পড়লাম? হায়, এত সুন্দর এই ফুলের বাগানে তো কাউকে দেখা যাচ্ছে না। আমি আমি কয়ে এসে পড়লাম। যা শালা, চলেই যখন এসেছি তাহলে বাবা আমি এত সুন্দর পরিবেশ, এই ফুল বাগানে একটু ঘুমিয়ে নেই বাবা। তুমি কিন্তু আমাকে ঠিক মতো পাহারা দেবে, ঠিক আছে? অনেক ঘুম পাচ্ছে বাবা, আমি একটু ঘুমিয়ে নেই, তুমি আমাকে সুন্দর করে সুন্দর করে পাহারা দেবে, ঠিক আছে বাবা? আমি একটু ঘুমিয়ে নেই বাবা। হ্যাঁ বাবা।
আরে বাহ, আমার বাগানে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে আর আমি জানি না। আজকে তো আমি ফুল না তুলে ঘরে ফিরছি না, আজকে আমি ফুল তুলে মালা গেঁথে তারপরে ঘরে ফিরবো, এর আগে ফিরবো না। এই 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 যাবি, এই অনেকগুলো ফুল হয়েছে। তুলিলাম তুলিলাম ফুল আনচল ভরিয়া গো, আঞ্চল ভরিয়া। হাই গো গাঁথব মালা মোহনের সুখে বাগানে বসিয়া গো, বাগানে বসিয়া। আদরে গাথিব মালা রাখিব যতনে গো, রাখিব যতনে। হাই গো পেলে আমার মোহনের মানুষ মালা দেব তারে গো, মালা দেব তারে। যতনে রাখিব মালা মনের মতো করে গো, মনের মতো করে। হাই গো পাহিলে আমার মোহনের মানুষ মালা দেব তারে গো, মালা দেব তারে।